আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে যাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে একটি স্পেশাল ধামাকা ভিডিও সবার মাঝে আসতেছে, আর সবাই দেখবেন, কেমন হলো কমেন্টে জানাবেন। তো ভিডিওটি দেখতে থাকেন। আজকে আমরা মানে ছোটোবেলায় যে আমরা চড়ুই ভাতি বা আমরা এখানে ঝোলা ভাত বলি, এক এক জায়গায় এক এক নাম বলে, তো আমরা ওই ঝোলা ভাতটাই সবাই মিলে একসাথে রান্না করব ও খাবো। তো দেখে দেখতে থাকেন।
যাই রাঁধি, আলু রাঁধি, যাই রাঁধি, আমি একটু সুরে করে দিই মেয়ারি।
কারেন্টের তলে কাম করি, বাজা বিরান দেখা খাইলে মরে
মেয়ারি একটু সুরে করে দিই, কই কি না ভাজা মতো এখন মেয়ার আর খাওয়া সম্ভব না, তাও যাই পারি সুরে করে দিই একটু।
সম্ভব না। সুরে কিন্তু রান্না তো সুরে।
হ্যাঁ।
এই যে তেল, এই ইয়ে জিরা গরম মশলা কির মধ্যে রাখবি?
জিরা তো লাগবো না, হ্যাঁ গরম মশলা লাগবো।
গরম মশলা লাগবো না?
গরম মশলা ইয়ে ইয়ে থাও, ওই যে নুনের ওই কোনায় থাও,
না হেঁটে ধোয়া লাগবো না, ওই যে কৌটোটা দে, এই যে দে।
এটা মাছ ধরে খাবা না দিয়ে জানা না।
এত আনছি যে ফাঁকম দা করে জায়গা খাইতে খাইতে প্রতি সপ্তাহে কিন্তু খাওয়া হয়। এল আমি তোর একশো টাকার এলাইচি নিয়ে পড়ছি।
হুম,
ও মা কি কহস, এলাইচির যে দাম।
একশো টাকা নিয়ে পড়ছো
এলো ডাইল
দাও, ডাল ওই ডালে দাও।
তে ই রাখবো না নে, কে ই বাগারে দিবি না?
না না, আমি জিরা খাই না, আমি জিরা আমি গন্ধ না পাই না, তুমি জিরা নিয়ে যাও গা।
এলো লবণ,
মশলাপাতি দিয়ে ই দিয়ে আদা বাটা দিয়ে তোমার তোমার যা যা তুমি নিয়ে যাও গা।
দেখ লবণ আরো লাগবো নাকি?
দাও।
দূরে না গিয়ে আমার না দেখানো।
নে,
হ্যাঁ হয়েছে।
বেশি দিলে তো হইছেই, বেশি দিলে তো ভালোই লাগলো।
তাহলে সবারই তো ভালো লাগবো, বেশি বেশি দিবে খাওয়ানটা অনেক টেস্ট হইব। তাই তো কিছুর মধ্যে বেশি করে আদা বাটা দিলে তো মন টেস্ট হয়।
এ দেখ মরিচ এত লাগবো না,
হয়েছে। মরিচ তো হলুদ দিয়ে রান্ধুম না।
কি ইয়ে তো হলুদ দিবি আর কাঁচামরিচ দিবি। তো এই যে চুলার মধ্যে আগুন জ্বালাই দেওয়া হলো। আর এখন এখানে হলুদ, মরিচ, লবণ, এখানে চাল, ডাল, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, এখানে ডিম, আর এই যে আলু কাটতেছে, যে কাটা হয়েছে পেঁয়াজ, তো ওই যে কাটাকাটির কাজ চলতেছে।
আজকে আমাকে জুলা ভাত।
এই আর এই যে পলিথিনে দেওয়ার কারণ কি, যার ডিম ফাইটে নষ্ট হয়ে যাবো গা, হ্যাঁ ওই নষ্ট রেখে খাইবো। আর একসাথে দিলে তো কাড্ডা ফাইটে যাবো গা, কেরা খাইবো কাড্ডা, বুদ্ধি আছে। ডিম মাখানো হইলো, এখন এই যে ডিমটা ভেজে নিব। এই যে এরকম করে খায় আর কয় কি যায় না, আমার যায় না, তে অর্ধেক মিশে খায় না,
কেন কেন দিলে তোমার কইলে একটা
তাই তো যায় না। আলা আরো আলা হিতে।
না ভাই, একটা খাওয়া ক্ষতি না ভাই, একটাই খাইবে, একটা পুরাই খাইবে।
আমরা খেতে পারি না।
এই আমি তাই বাবা অবশ্যই একটা করে খাইবে।
আর কি তুমি সব দেই
হ্যাঁ না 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 এমনি দিই, ওই যে ডিম বাসাস না, ওই ওই যে পানি আছে না ওটার মধ্যে, ওই একটু দিয়ে দিই, ওই ডিমে নিয়ে পানি আছে না।
তুমি সব দেই বাবা। কি করে পানি আছে?
আলুটা ভাইজা নেওয়া হইলো যাতে খাইতে মজা লাগে।
আজকে খাইবো না,
আলু ভাজা একটা গ্রাম।
না বেশি করে খানা পাই।
দে কি কি দিলি এটি কবি না, এটা কি দিলি?
রসুন বাটা দিলাম,
রসুন বাটা না ছেঁচা?
গরম মশলা খাল, তেল, কাঁচামরিচ,
নাম কো
কি পেঁয়াজ মরিচ,
টাকা বেশি তিনটা সাত দিতে মাঝে পাল্টাইছে।
তারপর লবণ দিলাম,
না, এটা নিরাপদ বলে, সমস্যা নাই বলে যে উঠলেই।
হ্যাঁ হ্যাঁ
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে।
বাবা আর চিনি মাছ খাওয়াবেন গাঁ দেও খাইছি
পানি হাতে ধরে দেই।
দেও একটু যেটি খাইবো দিহি দেয়নি দিহি তুমি খুশি মুখ আইব এখান খামু যেটি নিয়ে নে
এই যে আলু দিতেছি,
আলু ভাইজা দিলে আসলে সুন্দর দেখা যায় কালারটা। লবণ দিছ? দিছি।
একটা টমেটো থাকলে ভালো হইতো।
ঠিক আছে
টমেটো
দুঃখিত, টমেটো নাই।
পানি দিয়ে দিলাম।
ঝুল দিলাম তেজপাতা দিবি না এমনি তো
না, এলাচ দারচিনি দিলে সস্তাতে দিলে আবার যায় না।
যায় না হ্যাঁ দিতে
খালি এলাচ দারচিনি ছাড়া যদি খালি আদা রসুন রান্ধে তাহলে হাসপাতালে দিলে ভালো লাগে।
হাসপাতা দে।
ডিম দিয়ে দিতেছি,
যাও, কলা পাতা কাটবো কেরা?
আমি আমি ব্যাগ কলা পাতা কাইটে মিস করে দিছি।
কাইটে নিয়ে এসো যাও।
ওই যে সামনে সুন্দর সুন্দর কলা পাতা।
কাকু
বেশ সুন্দর হয়েছে
কয় হান ক, এতক্ষণ হয় নাই।
তরকারি, গ্রানটা খুব সুন্দর হয়েছে, খেতে মনে হয় অনেক স্বাদ হবে।
আপনারা তো খালি চেহারা দেখতে আছেন, কিন্তু স্বাদটা তো নিতে পারতেছেন না বা গ্রানটাও নিতে পারতেছেন না। তরকারিটা কালার সেই কালার হইছে, একটা মজা কালার হইছে।
গ্যাসের আলো জিনিস খাইছে
আর দিছে
আর বেশি তেল হলে আবার ভালো লাগবে না।
মজা নাবো না, তাই মনে হয় বেশি হয়েছে গারে। তেল লাল কেরে। তো ওই যেখানে সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা মিক্স করা, তো তাই লাল দেখা যাইতেছে।
এই গরম মশলা দিলাম, রসুন ছেঁচা,
সরিষার তেলটা খাইতে ভালোই লাগে।
রসুন ছেঁচা দিয়ে দিলাম। এখন বাগার টানাই নেই, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম।
হলুদ আনছ
হলুদ না বললে দিবেন না করে এখানে দিবার পর
কি দেহ?
কি না হয় যেন কিছু পড়লো নাকি, এই যে পড়ছেই তো চিকেন ফ্রাই হয়ে গেছে গা। মশা মশলা দিয়ে দিলাম সামান্য একটু।
বৈঠা লাগবো গো, বৈঠা লাগবো।
তাই কো
হ্যাঁ সুন্দর হয়েছে ঝরঝরা।
যেমন খেতে চেয়েছো তেমনই
হ্যাঁ সুন্দর ঠান্ডা পানি দিয়ে তারপরে সুন্দর ঝরঝরা হয়েছে।
দেখতে হবে না বাবুর্চিটাকে।
কেরা এই এটা আমরা যে এটা খাইতেছি এটার নাম কি কয়?
খিচুড়ি,
সবাই মিলে খাওয়ার নাম হলো
ঝুলা ভাত, ঝুলা ভাত, খিচুড়ি, ডিম ভুনা।
অনেক জায়গায় জুলা ভাত কয়, অনেক জায়গায় অনেক এক একটা এক এক বন ভোজন কয়, এক এক জায়গায় এক এক নাম, চড়ুই বাতি কয়, এক এক জায়গায় এক এক নাম কয়, আমরা জুলা বাতি কই।
অনেক দেশে অনেক রকমের কমেন্ট করে। চোরাই বাতি, চোরাই বাতি।
সবাই মিলে চাল তুলে
বিসমিল্লাহ। আয় তরকারি
এই যে নেব।
দরকারে খুরসুন দেয় দে, তাই গরম লাগবো না হাতে।
তিনি মেয়ের একবার, তিনি পোলার একবার,
একভাবে দিস.
আমার হলো তিনি মেয়ের আবার তরকারির ভাত, পোলার ভাত, ও হইতে চার ভাত।
দেখো তোমরা কেমনে দেই না দেখো, আন্দাজ নাই আমার তো।
একবার এমন কোনো কিছু নাই।
তো রান্না বান্না শেষ করে সবাইকে সমান ভাগে ভাগ করে সব খাবার দেওয়া হলো। আর এটা তো খাওয়া হলো, এখন একটু খেলা না হলে কি চলে? তার জন্য আবার ওরা এই যে দড়ি লাফ খেলা খেলতেছে, তো দেখতে থাকেন।
মাটি ঠেকা, মাটি ঠেকা, মাটি ঠেকা নড়া, তাই তো সুন্দর।
নাদিয়ার কি এমন হলো, তার জন্য আমরা যাইতেছি দেখার জন্য।
কিনে না দিয়ে তারপরে জ্বর আইছে রে। ইয়াল্লা,
হাঁপা বাতাস তো লাগে নাই, বমি যখন আহে
তাই তো কই যে কি ব্যাপার, ও ঝুলা ভাতের সময় আমাকে না দিলে নাই।
বউ একটু লবণ করে এনে দে, একটু লবণ করে এনে দে,
দেখেন দর্শকরা, আমার না দিয়ে অসুস্থ, এই যে ঘুমায় রয়েছে অসুস্থ। আহারে ব্যক্তিরা ঘুমায় রয়েছে।
লবণ করে এনে দে, আর হাঁপা বাতাস লাগছে।
তো ভিডিওটি আর বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।